আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার করে একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়িটা বিক্রি হয়ে গেলো। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ফার্স্ট টাইম গাড়িটা দেখাই দিই, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং কি টাঙ্গাইলের নাম্বার করা, আমাদের টাঙ্গাইলের নাম্বার। তো গাড়িটা যে বড় ভাইদের কাছে বিক্রি করলাম তাদের সাথে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি।
তো আপনার নাম?
আমার নাম মির্জা মাসুম।
আর আপনার লোকেশন কোথায়, কোথা থেকে আসছেন?
আমরা করটিয়া গ্রামের বাড়ি গুললে।
করটিয়া থেকে আসছেন না? তো গাড়িটা মূলত কাকে নিয়ে দিলেন?
এই যে আমার চাচা।
চাচাকে গাড়িটা নিয়ে দিলেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তা আপনার নাম?
আমার নাম মনির হোসেন।
আর আপনার বাসা কোথায়?
আমার বাসা করটিয়া গ্রাম গুল্লা।
করটিয়া। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়ি পছন্দ হয়েছে আপনার?
জি। জি আলহামদুলিল্লাহ।
চালা টালা তো দেখছেন না, চালায় কেমন লাগছে?
জি। আলহামদুলিল্লাহ ভালো
ভালো আছে। তো গাড়িটা কি দামটা কি বলা যাবে নাকি গোপন রাখবেন?
দাম বলা 1,70,000 দিয়ে নিলাম।
<laughs> না, সত্য কথা কেন কইলে মিথ্যা কথা কোয়া যাবে না। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন। আর আমাদের শোরুমের সম্পর্কে কিছু বলে দেন, আমাদের কিরকম কালেকশন আছে, মানুষজন আসতে পারে কিনা, কিনতে পারে কিনা।
এর আগেও আমি কয়েকটা গাড়ি নিছি, ঠিক আছে।
জি।
গাড়ি চলতেছে, ওগুলা সার্ভিসও ভালো, ঠিক আছে, এই জন্য আবার আসছি আপনাদের কাছে।
তো আমরা মানে গাড়ি যে নিচ্ছেন এর আগে গাড়ি কোনো গাড়ি কি খারাপ হয়েছে না ভালো হয়েছে?
না, না, ভালো।
এর জন্য তো আবার আসছেন, খারাপ হলে তো আর আসতেন না।
সার্ভিস ভালো দেখে তো।
জি। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার কাছে এর আগেও 3-4টা গাড়ি বিক্রি করছে, তো আজকে উনি নিয়ে গেল একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং কি ইনশাল্লাহ মোটামুটি অনেক সস্তায় নিছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ।